যে বিভিন্ন রকমের একটা ন্যারেটিভ ছড়াচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে যে সেভেন্টি আউট অফ সেভেন্টি পেয়ে চাকরি প্রার্থীরা চাকরি পাচ্ছে না। আপনারা যদি ভালো করে দেখেন কিন্তু সেভেন্টি নয়, actually sixty plus ten experience plus ten academic qualification, অর্থাৎ আউট অফ এইটটি কিন্তু পরীক্ষাটা হয়েছে। তো আউট আউট অফ এইটটির মধ্যে কাট অফ গিয়েছে সেভেন্টি ফোর, সেভেন্টি ফাইভ এইরকম কাট অফ গিয়েছে। তো এই যে মার্কেটিং ছড়ানো হচ্ছে এক শ্রেণী কোচিং মাফিয়া এবং এক শ্রেণী লয়ার মাফিয়াদের দ্বারা যে মার্কেটিংটা ছড়ানো হচ্ছে যে সেভেন্টি আউট অফ সেভেন্টি পেয়ে অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়ে, আমরা এটা তীব্র বিরোধিতা করছি।
লয়ার মাফিয়া কি ফিরদৌস শামীম এনাদের উদ্দেশ্যে আপনারা বলছেন?
যদি ওনারা লয়ার মাফিয়া হন তাহলে ওনারা লয়ার মাফিয়া, যদি ওনারা লয়ার মাফিয়া হন তাহলে ওনাদেরকে ইন্ডিকেট করছি। এবার সেই লয়ার মাফিয়াদের বলছি যারা এটাকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে।
কারণ দশ নম্বর পেয়ে যদি কেউ আগিয়ে চলে যায় তাহলে সেটাকে কোনোভাবেই, সে যত ট্যালেন্টেডই হোক না কেন, কোনোদিন মেকআপ করতে পারবে না। ফলে দেখবেন বেশ কিছু সাবজেক্টে অলরেডি ইভেন ইন্টারভিউয়ে কল পায়নি, মানে ইন্টারভিউয়ে কল পেতে গেলে ন্যূনতম যে নাম্বার লাগবে সেটা হচ্ছে সেভেন্টি ওয়ান, অথচ এরা পরীক্ষা দিয়েছে সেভেন্টির মধ্যে, কারণ হচ্ছে ষাট রিটেন এক্সামিনেশন, দশ হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশনের জন্য বরাদ্দকৃত নাম্বার।
একদম একদম।
অর্থাৎ একজন ফ্রেশার ক্যান্ডিডেট যিনি একশো শতাংশ নাম্বার পেয়েছেন, কি একাডেমিক কোয়ালিফিকেশনে কি রিটেন এক্সামিনেশনে, তিনি কিন্তু ইন্টারভিউয়ের ডাক পাচ্ছেন না, চাকরি পাওয়া অনেক পরের কথা।
তাহলে এই ফ্রেশার্সদের পরীক্ষা নেওয়ার দরকার কি ছিল?
এক্স্যাক্টলি যে ফ্রেশার্সদের কাছ থেকে এই যে টাকা নিয়ে আপনারা পকেটস্থ করলেন এই এসএসসি, তাহলে এদের টাকা পরীক্ষা নেওয়ার প্রয়োজন কী ছিল?
হুম।
তারপরেও high court, single bench, division bench, supreme court সব বলে দিল যে না, কোনোভাবেই টেন্টেড ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসানো যাবে না।
একদম। হুম।
টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্টেড করে দিলেন।
একদম।
ইতিউতি একটা উক্তি আসছে কি না, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, একজন নয় তো একাধিকজন লিস্টেড আছে এরকম টেন্টেড ক্যান্ডিডেট। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ মানে তাকে, মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ চোর, তাকে এক্সট্রা সুবিধা দিতে হবে এবং তাকে তাকে কোনো শাস্তি দেওয়া যাবে না, এটা কোথায় বলা আছে? এবার শুধুমাত্র এই দশ নম্বর পাওয়া রেস্ট্রিক্টেড করেছে, আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে দশ নম্বরটা সাংবিধানিকভাবে বৈধ, রেস্ট্রিক্টেড করেছে শুধুমাত্র গভর্নমেন্ট স্কুল টিচারদের জন্য।
হুম। হুম।
তাহলে যারা বেসরকারি স্কুলে পড়ান অথচ government recognised, West Bengal Board of Secondary Education recognised, তারা তাদের কারিকুলাম মেনে পড়ান, সমস্ত কিছু অন্যান্য টিচারদের মতোই করেন, তাহলে তারা কেন টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার পাবেন না?
ঠিক।
গভর্নমেন্ট তাদের মাইনে দেয় না, তার মানে এই নয় যে বেসরকারি স্কুলের টিচাররা তাদের টিচিং এক্সপিরিয়েন্স নেই।
হুম।
তাহলে টিচিং এক্সপিরিয়েন্সই যদি বিচার্য বিষয়, তাহলে তাদের কেন দেওয়া হবে না?
তাহলে এই হুম।
আজকেও মামলা ছিল, আগামী আঠাশ তারিখ মামলা রেখেছে।
এবং এই গভর্নমেন্ট সার্ভিস যারা করে তাদের কেন এই দশ নম্বর দেওয়া হচ্ছে? তারা তো টিচার ছিলেন না।
একদমই দেখুন, আমি কথা বলছি যে একাধিক এক্সাম্পল রয়েছে এরকম। এবার বলবেন যে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারা বাদ যাবে।
হুম। হুম।
আচ্ছা, ডকুমেন্ট ভেরিফিকেশনটা যদি আগে করিয়ে নিয়ে লিস্টেড করতেন, তাহলে ডকুমেন্ট ভেরিফিকেশন করে যখন বাদ যাবে তার মানে কি ওই লিস্টটা আবার ডিস্টর্টেড হবে, লিস্টটা ভাঙবে।
একদম।
তাহলে লিস্টটা যদি ভাঙে, যদি একশো জন বেরিয়ে যায় তাহলে নতুন একশো জন ঢুকবে, তাহলে এই লিস্টটা আবার অল্টার করতে হবে। তাহলে এটার প্রয়োজন কি ছিল? তার মানে লিস্টটা সঠিক নয়, এইটা প্রয়োজনই হতো না যদি আগে ডকুমেন্ট ভেরিফিকেশন করিয়ে নিত। এটা আইনটা তো সরকার তৈরি করে, তাহলে সরকারকে তো সেই দৃষ্টিভঙ্গি রাখতে হবে, সরকারকে তো আগে থেকে সেই ভবিষ্যৎটা দেখতে হবে যে এইটা করলে আগে ইন্টারভিউ, আগে ইন্টারভিউ লিস্ট, পরে ডকুমেন্ট ভেরিফিকেশন করলে ইন্টারভিউ লিস্ট আবার ডিস্টর্টেড হবে। তার থেকে বরঞ্চ আগে ডকুমেন্ট ভেরিফিকেশন পরে ইন্টারভিউ লিস্ট তৈরি করতাম, তাহলে ডিস্টর্টেড হতো না। যদি সরকারের স্বচ্ছতা সঙ্গে নিয়োগ করার ইচ্ছা থাকতো, এসএসসি যদি স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করার ইচ্ছা থাকতো, রেকমেন্ডেশন করার ইচ্ছা থাকতো, তাহলে কি করতো? ওই যে
হ্যালো জেনপাস ইউজি এবং S M F W B double E aspirants যারা চাইছো।
রেকমেন্ডেশন করার ইচ্ছা থাকতো, পরে ইন্টারভিউ লিস্ট তৈরি করতাম, তাহলে ডিস্টর্টেড হতো না। যদি সরকারের স্বচ্ছতা সঙ্গে নিয়োগ করার ইচ্ছা থাকতো, এসএসসি যদি স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করার ইচ্ছা থাকতো, রেকমেন্ডেশন করার ইচ্ছা থাকতো, তাহলে কি করতো? ওই যে টেন্টেড লিস্ট সেটা সম্পূর্ণ তালিকা দিত, অসম্পূর্ণ নয়।
হুম হুম
নাম দিয়েছেন, বাবার নাম দেননি কেন?
ঠিক।
ঠিকানা দেননি কেন? ইন্টারভিউ লিস্টে নাম দিয়ে দিতেন, বাবার নাম দিলে ট্যালি করতে সুবিধা হতো, স্বচ্ছতা চাইলে সেটা করা যেত।
হুম
হাইকোর্ট নির্দেশ দিল, হাইকোর্টের division bench, supreme court upheld করলো, ওএমআর শিট পাবলিশ করতে হবে দু হাজার ষোলো সালের, আজ না হয় কাল করতেই হবে। যখন করলেন তখন দেখা গেল আরও দশ জন বেরোলো, ধরুন সেটা করতে আরও দু বছর লাগলো, তর্কের খাতিরে ধরছি, আরও দশজন বা একশো জন বা দুশো জন কি পাঁচশো জন কি হাজার জন বেরোলো।
হুম
এবার তাদের সেই হাজার জনের মধ্যে হয়তো পাঁচশো জন চাকরি পেয়ে গেছে সেকেন্ড এস এল এস টিতে, তাহলে আবার তাদেরকে বের করতে হবে, তখন আবার এই গোলযোগ তৈরি হবে।
হুম
তাহলে এটা করার দরকার কি ছিল? আমাকে ভাই হাইকোর্ট নির্দেশ দিয়েছে ওএমআর শিট পাবলিশ করতে দু হাজার ষোলো সালে, পাবলিশ করে দেবো, কাউন্সিলিং ওয়াইজ লিস্ট পাবলিশ করে দেবো, টেন্টেড লিস্ট সম্পূর্ণ তালিকা দেবো, আমি যদি স্বচ্ছতার সঙ্গে করতে চাই।
হুম ঠিক।
বর্তমানের ওএমআর সেকেন্ড এস এল এস টির ওএমআর শিট আপলোড করে দেবো, ফাইনাল অ্যান্সার কি আপলোড করে দেবো, নেট তোরা জন জনগণ গোটা পশ্চিমবঙ্গ অ্যাসেস কর।
করা তো হয়নি, করা তো হয়নি এগুলো।
করবে না, তার কারণ হচ্ছে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ এরা চায় না।
তারা রাজনীতি করার চেষ্টা করছেন কেন? তারা তো বলেছিল যে এটা স্বচ্ছ নিয়োগ হোক, আমরা চাই যা দুর্নীতি হয়েছে সেইটা যেন না হয়, যোগ্যরা চাকরি পাক। তাহলে আপনারা কেন?
না, যোগ্যরা চাকরি পাক, কিন্তু যোগ্যদের হয়ে ওনারা কথা না বলে ওনারা কিন্তু ফ্রেশারদের হয়েও কথা বলছেন না। ওনারা কিন্তু আলটিমেটলি নিয়োগ প্রক্রিয়াটা বিলম্বিত হয়, যাতে নিয়োগ প্রক্রিয়াটা যাতে গুলিয়ে যায় সেই জন্য ওনারা চেষ্টা করছেন। ওনাদের উচিত, ওনাদেরও উচিত সরকারের সাথে একসাথে বসে ওনাদেরও উচিত কিন্তু যাতে বছর বছর এসএসসি হয় সেইটার দিকে তাকিয়ে থাকা, সেইটার ব্যবস্থা করা।
আমি যেগুলো বললাম, আপনি একজন পরীক্ষার্থী দেখান যে বলবে যে না এটা করাটা অনুচিত, একজন পরীক্ষার্থী দেখেন যে বলবে তাহলে বুঝতে হবে যে সে টেন্টেড ক্যান্ডিডেট, তার কিছু অসুবিধা আছে, হয় তার নাম্বার বাড়িয়েছে বা সে টেন্টেড লিস্টে আছে।
হুম।
সকলে চাইছে, কিন্তু যারা পরিষ্কারভাবে নিয়োগ চাইছে, স্বচ্ছতার সঙ্গে নিয়োগ চাইছে, তারা কি চাইছে? ওএমআর শিটগুলো সব আপলোড করে দাও, ফাইনাল অ্যান্সার কি দিয়ে দাও, ট্যালি করে দেখুক।
হুম।
এই যে অ্যান্সার কি যেভাবে সিলেক্ট করা হয়েছে এক একটা বিষয়ে, এডুকেশন থেকে শুরু করে ভূগোল থেকে শুরু করে ইতিহাস থেকে শুরু করে এক একটা বিষয়ে কোনোটাতে বারোটা, কোনোটাতে চোদ্দোটা, কোনোটাতে উনিশটা একাধিক অ্যান্সার। যদি উনিশটা একাধিক অ্যান্সার থাকে বা উনিশটার অ্যান্সার কি ভুল থাকে, এই অ্যাসেসমেন্টের কি মানে?
হুম।
ষাটের মধ্যে উনিশটা এই একাধিক অ্যান্সার, উনিশটার নাম্বার সকলে পেয়ে গেছে।
একদম।
আবার এরকম আঠারো থেকে উনিশটা কি কোনো সাবজেক্টে বারোটা, কোনো সাবজেক্টে দুটো, কোনো সাবজেক্টে তিনটে এরকম পাওয়া যাচ্ছে, যেখানে কোনো সাবজেক্টে দুটো, কোনো সাবজেক্টে তিনটে পাওয়া যাচ্ছে, যে ফাইনাল অ্যান্সার কিতে যেগুলোকে ওরা অ্যান্সার বলে মনে করছেন আসলে সেগুলো অ্যান্সার নয়।
হুম।
উদাহরণ দিলে পরিষ্কার হয়ে, ধরুন একটি প্রশ্নের এ বি সি ডি চারটে অপশান আছে, ওরা কোনো ক্ষেত্রে ধরুন বি অপশান দিয়েছে কিন্তু অ্যাকচুয়াল অপশানটা হবে সি, তার সপক্ষে প্রমাণও আছে, প্রামাণ্য নথি রয়েছে।
হুম।
ওরা হয়তো বলেছে বি অ্যান্ড সি, হয়তো হবে ডি, তো যিনি ডি দিয়েছেন তার প্রামাণ্য নথি রয়েছে।
হুম।
এবার যে যারা এই যে ধরুন এই অ্যাসেসমেন্টটা করছেন, যে রং অ্যাসেসমেন্ট বারবার হচ্ছে এবং এই সকলকে নাম্বার দিচ্ছেন মানে রং অ্যাসেসমেন্ট হচ্ছে, তাহলে এদের এই ইন্ট্রোস্পেক্ট করা উচিত যে কেন বারবার আমরা রং অ্যান্সার কি সেগুলোকে সিলেক্ট করব।
হুম। এটাও কি তাহলে দুর্নীতি করার চেষ্টা?
আমি দেখুন বলি, আমি এর আগে বহু বহুদিন ধরে বলে এসেছি, টেট দু হাজার চোদ্দোতে এই রাজ্যে রং অ্যান্সার কি হয়েছিল, বাইশ সতেরোয় হয়েছিল, বাইশ হয়েছিল, আজকেও বাইশ সতেরো বাইশে রং অ্যান্সার কি মামলা ছিল, আবার হবে এটা।
হুম। হুম।
এবং এই এসএসসির ক্ষেত্রেও হয়েছে, এর আগেও হয়েছে, এখনও হচ্ছে। বারবার দেখা যাচ্ছে এরা রং অ্যান্সার কি করে আসলে মানে কাকে সুবিধা দিতে চাইছেন এটা ওরাই বলতে পারবেন। যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা অস্থিরতা তৈরি হচ্ছে এবং এর মধ্যেও কিন্তু দুর্নীতি হয়।
হুম।
কেমনভাবে দুর্নীতি হয়? ধরুন ভারতবর্ষের রাজধানীর নাম কি?
হুম।
নিউ দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই।
হুম।
এবার ধরুন নিউ দিল্লি, এটা সবাই জানে অ্যান্সার হওয়া উচিত, সিলেক্ট করে দিল যে চেন্নাই। এবার পরবর্তীতে ফাইনাল অ্যান্সার কিতে বললো না মুম্বাই।
কিন্তু অ্যাকচুয়াল অ্যান্সার তো নিউ দিল্লি, ভারতবর্ষের বর্তমান রাজধানীর নাম নিউ দিল্লি।
হুম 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 হুম
যারা যাকে ধরুন ওই চেন্নাই সিলেক্ট করবো বলে এরকম দশটা বা কুড়িটা প্রশ্ন সিলেক্ট করে রেখে দিল, মানে ভুল অ্যান্সার কি, যাদেরকে এই এই ভুল অ্যান্সার কিটা বলেছে তাদের কাছ থেকে নিয়ে নিল টাকা, এটা হতেই পারে। মানে আধুনিক পদ্ধতিতে চুরি করা, বিভিন্ন টেকনোলজি উঠেছে, এখন তো জেনজিদের যুগ, ফলে মস্তিষ্ক জেনজিদের মতো করছে এরা।
হুম
মানে দুরাত্মার ছলের অভাব হয় না।
হুম।
মানে আগে এক ধরনের চুরি, উন্মুক্ত চুরি ছিল, এটা একটু বদ্ধ চুরি হবে।